বান্দরবানের এক স্কুলে ঘটেছে অবিশ্বাস্য এক ঘটনা। বাংলা প্রথম ও দ্বিতীয় পত্র পরীক্ষার দিন জানা যায়, ক্লাসে উপস্থিত ৭৮ জন শিক্ষার্থীদের মধ্যে মাত্র ৫ জন জানেন তাদের শিক্ষকের নাম। বাকি ৭৩ জন শিক্ষার্থী জানেনই না কে তাদের বাংলা শিক্ষক কিংবা তিনি কি পড়ান। ঘটনাটি প্রকাশ পায় পরীক্ষা কেন্দ্রে শিক্ষকের কথায়।
আজকের পরীক্ষা হলো বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র মিলিয়ে ওদের হলো প্রি টেস্ট পরীক্ষা। এখন এইখানে যে আপনি দেখতেছেন দাঁড়ানো একজন, দুইজন, তিনজন, চারজন আর হলো পাঁচজন। এই পাঁচজন ছাত্র ছাত্রী আমাকে চিনে যে আমি তাদের কলেজের স্যার এবং তাদের কোন সাবজেক্ট আমি পড়াই। বাকি যারা বসে আছে একটা ছেলে মেয়ে আমার নাম জানে না, আমি কোন সাবজেক্টের টিচার সেটা তারা জানে না। এখন আপনারা যারা বান্দরবানবাসী আছেন তারা বলতেছেন যে আমাদের এখানে ছেলেপেলেরা যে ফেল করছে এই দায় টিচারদের। এখন আমাকে তারা যে চেনে না, আপনারা বলেন কেন চেনে না? আমি কি তাহলে আপনাদের এই স্টুডেন্টদের বাড়িতে যেয়ে পড়ে আসবো নাকি তারা কলেজে এসে পড়বে? এই প্রশ্ন আমি আপনাদের কাছে রেখে গেলাম যে ৭৮ জনের মধ্যে মাত্র ৫ জন ছাত্রছাত্রী আমাকে চিনে, আমি যে তাদের কলেজের টিচার এবং আমি কোন সাবজেক্টের টিচার এটা তারা জানে, আর বাকিরা জানে না, আমার নাম জানে না, আমি কোন সাবজেক্ট পড়াই তারা জানে না। অনেকে ওই যে মুখের কাছে হাত রেখে দিচ্ছে যাতে তাকে কেউ চিনতে না পারে, তারা এখন লজ্জা লাগছে।